Approachable. Approachable.
সুগম, সহজে যাওয়া যায় এমন, সহজগম্য, অধিগম্য।
Aura. Aura.
সূক্ষ্ম প্রভা।
Chew. Chew.
চোরবন।
Erasers. Erasers.
Rubber.
Considerate. Considerate.
সহানুভূতিশীল, সুবিবেচক।
Everyday. Everyday.
প্রতিদিনকার, নিত্য, সাধারণ।
Wavers. Wavers.
টলা, চোচল হওয়া, দোলায়মান হওয়া, দোদুল্যমান হওয়া।
Birthday. Birthday.
জন্মদিন, জন্মতিথি, জন্মবাসর, জন্মদিন উপলক্ষে উৎসব।
Decry. Decry.
নিন্দা করা, সমালোচনা করা, দোষ দেওয়া, হেয় প্রতিপন্ন করা, সরকারিভাবে অবমূল্যায়ন করা, অপবাদ দেওয়া।
Escape. Escape.
এড়ান, নিষ্কৃতি পাওয়া, পলায়ন করে মুক্ত হওয়া, ফসকে যাওয়া। চলুন অনুশীলন করা যাক।
Approachable. Approachable.
সুগম, সহজে যাওয়া যায় এমন, সহজগম্য, অধিগম্য।
Aura. Aura.
সূক্ষ্ম প্রভা।
Chew. Chew.
চোরবন।
Erasers. Erasers.
Rubber.
Considerate. Considerate.
সহানুভূতিশীল, সুবিবেচক।
Everyday. Everyday.
প্রতিদিনকার, নিত্য, সাধারণ।
Wavers. Wavers.
টলা, চোচল হওয়া, দোলায়মান হওয়া, দোদুল্যমান হওয়া।
Birthday.
Birthday.
জন্মদিন, জন্মতিথি, জন্মবাসর, জন্মদিন উপলক্ষে উৎসব।
Decry. Decry.
নিন্দা করা, সমালোচনা করা, দোষ দেওয়া, হেয় প্রতিপন্ন করা, সরকারিভাবে অবমূল্যায়ন করা, অপবাদ দেওয়া।
Escape. Escape.
এড়ান, নিষ্কৃতি পাওয়া, পলায়ন করে মুক্ত হওয়া, ফসকে যাওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।